হলকের শুরু থেকে উচ্চারণ হয় না? এ হামজা কয় নাম্বার মাখরাজ রে? এক নাম্বার মাখরাজ। এক নাম্বার মাখরাজ কি? হলকের শুরু হইতে দুইটা হরফ উচ্চারণ, হামজা। হ্যাঁ, এই জন্য আ আলিফের উপরে জবর জের পেশ জজম হইলে সে আলিফকে কি বলে? হামজা বলে। হ্যাঁ, আ আ আ, মুখটা স্বাভাবিক। আ আ আ, উ উ, আওয়াজ দে, উ আ আ, উ উ উ। তাহলে দুইটা সময় মুখ গোল হলো। কয়টা সময়? উ জু, দুইটাতে পেশও আছে, ওয়াও আছে। আমরা আগে থেকে জানি যে পেশ যেখানে মুখ গোল, ওয়াও পেশ যেখানে মুখ গোল হবে সেখানে। أعوذ بالله من الشيطان الرجيم.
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 بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
عم يتساءلون. আম, আম, এটা কি ওয়াজিব গুন্না নয়? আম্মা, আম্মা ইয়াতাসাআলুন।
عما يتساءلون.
আনিন নাবাইল আযীম।